পর্তুগালের প্রথম রেসিডেন্ট কার্ডের ক্ষেত্রে কার্ড পাওয়ার আগ পর্যন্ত আপনার জব কন্টিনিউ থাকতে হবে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এ নিয়ে সকলের আলোচনা শোনা প্রয়োজন। এমনকি কার্ড রিনিউর ক্ষেত্রে কিছুটা যোগসাজশ রয়েছে। আপনারা আশা করি যারা পর্তুগালে রয়েছেন সবারই এই বিষয়টি জানা প্রয়োজন। এদিকে সোশ্যালিস্ট পার্টির নেতা সেক্রেটারি জেনারেল পেদ্রো সান্তোস বলেছেন যে বর্তমানে যে নির্বাচনের যে জরিপ চলছে সেই জরিপের ফলাফল যাই হোক না কেন সোশ্যালিস্ট পার্টি আবারও ক্ষমতায় আসবেন, এবং তিনি কি ব্যাখ্যা দিয়েছেন সেই বিষয়গুলি আমরা শুনবো সংবাদের মূল অংশে। এর সাথে সাথে আপনারা জানেন যে আজ সেই ট্রেন ধর্মঘট শেষ হচ্ছে, তবে আগামীকাল রাজধানী Lisbon থেকে যারা মার্জায় সুলে ফেরিতে যাবেন তাদের ক্ষেত্রে ফেরি চলাচলে কিছুটা দিনের শেষ ভাগে প্রতিবন্ধকতা রয়েছে। আমরা এর সংক্রান্ত আরো কিছু বিস্তারিত শুনবো। তাছাড়া আপনার শিশু যদি কোনো কারণে অটিস্টিক হয় বা কোনো কারণে সে হারিয়ে যায়, এরকম সমস্যা থাকে, তাহলে আপনি অনলাইনে তার জন্য একটি বেল্ট অর্ডার করতে পারেন পুলিশের কাছ থেকে, এবং যা দিয়ে আপনার শিশুর অবস্থান শনাক্ত করতে পারেন। আজ 14ই মে বুধবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আজকের পর্তুগাল টুডের এপিসোডটি একটু স্পেশাল, কেননা আজকে ক্যামেরায় রয়েছেন আমার 6 বছরের মেয়ে ফ্লোরিয়া, অর্থাৎ সে এপিসোডটি রেকর্ড করতে আমাকে সহযোগিতা করেছে। আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা যদি মনে করেন এই আয়োজনটি সকলের জন্য উপকারী হবে, তাহলে সকলের উপকারে এগিয়ে আসার জন্য আপনি এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা যেটা বলছিলাম যে পর্তুগালে আমরা যারা রেসিডেন্ট কার্ডধারী রয়েছি বা প্রথম রেসিডেন্টের জন্য যারা অপেক্ষা করছি বা আমরা রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করেছি, যে অবস্থানে থাকুক না কেন, এবং এটি হোক না আপনি D1 visa এসে থাকেন, যেই পরিস্থিতি থাকি সেক্ষেত্রে আমরা যদি একটি জব কন্ট্রাক্টের মাধ্যমে যদি আমরা রেসিডেন্ট কার্ড আবেদন করে থাকি, এর আগে ছিল 88.2 অথবা বর্তমানে D1 visa বা জব সিকার ভিসা, এই সব কিছুতেই আপনাকে অবশ্যই অবশ্যই কার্ড পাওয়ার আগ পর্যন্ত আপনার জব কন্টিনিউ থাকতে হবে। অর্থাৎ কোনো কারণে যদি আপনার চাকরি যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে একটি নতুন চাকরি নিতে হবে। এমনটা করা যাবে না আপনি কার্ড পাওয়ার আগে আপনি ফুন্দুতে যেতে পারবেন না। আগে কার্ড দ্রুত আসতো, এখন কার্ড দেরিতে আসার কারণে অনেক সময় দেখা যায় একটি গ্যাপ সময়কাল থাকে, অনেকে হয়তো দুপাশেও কার্ড পাচ্ছে না, হঠাৎ করে তারা সোশ্যাল সিকিউরিটির ভাতাতে চলে যান বা ফুন্দুতে চলে যান, যেটা বলা হয়। তো সেই ভাতাতে গেলে কিন্তু পরবর্তী যখন অনেক সময় আমরা এ বিষয়ে জানতে পেরেছি তাদের ফাইলগুলো আবার প্রসেস করছে, সেক্ষেত্রে তাকে জব কন্ট্রাক্টের ফালতা দিচ্ছে, এবং এই জব কন্ট্রাক্টের ফালতা দিলে কিন্তু আপনি আবারও পেছনে পড়ে গেলেন এবং পরিস্থিতির সামনে কিন্তু আরও বেশি কঠিন পরিস্থিতির মধ্যে পড়বে। অবশ্যই অবশ্যই কার্ড পাওয়ার জন্য আপনাকে জব কন্ট্রাক্ট থাকতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। সুতরাং আপনি D1 visa এসে থাকুন অথবা আপনি এর আগে আবেদন করে থাকুন, যেভাবেই থাকুন না কেন, আপনার কার্ড হাতে পাওয়ার আগ পর্যন্ত আপনাকে অবশ্যই অবশ্যই আপনার জব কন্টিনিউ থাকতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। এমনকি কার্ড রিনিউর ক্ষেত্রে দুটি বিষয় রয়েছে, সেটা আমরা বলেছিলাম। কার্ড রিনিউ বিষয় একটা স্পষ্ট করে বলিনি যে আপনারা এর আগেও বলেছি যে কার্ড রিনিউর ক্ষেত্রে কারো যদি জরুরি থাকে, প্রত্যেকটা আইআরএনই কিন্তু তাদের একটা ইমেল অ্যাড্রেস রয়েছে, আপনার নিকটস্থ যে আইআরএনএ যাবেন সেখানে তাদের যে একটি নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা অনুযায়ী আপনারা আইআরএনএ যোগাযোগ করবেন। একবার একটা ইমেল পাঠাবেন, বেশি ইমেল পাঠাবেন না দয়া করে। বারবার এর আগে বলেছি বেশি ইমেল পাঠালে তারা রেসপন্স করতে বাধ্য নাও থাকতে পারে। আর নর্মালি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, আয়রন থেকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। আমরা যেটা জানতে পেরেছি সেপ্টেম্বরে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে বিভিন্ন স্থান ভেদে। তো সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং কি হয়তো আইমাও খুব শিগগিরই হয়তো বা জুনের মধ্যে যদি এই প্রসেসগুলো শেষ করতে পারে তাহলে তারা হয়তো বা কার্ড রিনিউর বিষয়ে একটা নির্দেশনা দিবে, কেননা 30শে জুনের মধ্যেই সবগুলো কার্ডের মেয়াদ বর্ধিত করা হয়েছিল। তো যাই হোক, এমন পরিস্থিতিতে আপনাদের যাদের CARD RENEW রয়েছে সেক্ষেত্রেও কিন্তু যেটা বলেছিলাম যে CARD রিনিউর ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই যদি আপনি CARD RENEW, আপনার যদি জব কন্ট্রাক্ট না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আইমার মানে আইএফপির রেজিস্ট্রেশন থাকতে হবে। আইএফপি রেজিস্ট্রেশন থাকাকালীন সময় আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আপনার মেয়ে সাবস্টেন্সি, অর্থাৎ আপনি যে আপনার আয় রয়েছে সেই আয় দিয়ে আপনি চলা ভরণ পোষণ করতে পারছেন। অর্থাৎ হয় আপনাকে সোশ্যালের ভাতার ডিক্লারেশন থাকতে হবে অথবা আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা লাগতে হবে, যে ব্যাংক স্টেটমেন্ট, আমি এই বিষয়ে একসঙ্গে একটি ভিডিও দিয়েছি, সেক্ষেত্রে আপনি CARD রিনিউর ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি সমাধান করতে পারেন। তবে অর্থাৎ এমন একটি বিষয় আপনাকে হয় জব কন্ট্রাক্ট প্রমাণ করতে হবে অথবা আপনি যে পর্তুগালে যে বসবাস করছেন, আপনার যে স্বাবলম্বী, আপনি যে অর্থ আপনার নিজের অর্থ দিয়ে আপনি সেখানে থাকছেন সেই বিষয়টি আপনাকে প্রমাণ করতে হবে, তাহলে শুধুমাত্র আপনি কন্টিনিউ করতে পারবেন। শুধু রেসিডেন্ট পেলেই হবে না, রেসিডেন্টকে কন্টিনিউ রাখতে হবে। এই বিষয়গুলো আমাদের খুব বেশি জানা প্রয়োজন এবং অনেকেই বিপদে পড়ছেন, এই জন্য এই বিষয়টি আবার সামনে আনলাম। CARD RENEW আপনার যদি চাকরি না থাকে কীভাবে আপনি CARD RENEW করবেন এই সংক্রান্ত একটি ভিডিও রয়েছে আমার F5-এ কয়েকদিন আগে শেয়ার করেছিলাম, আপনারা খুঁজে দেখতে পারেন আমার এই পেজে। অপরদিকে আপনারা জানেন 18 তারিখে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে ক্যাম্পেইন চলছে, সবগুলো দলই রাস্তায় নেমেছে খুব জোরে সোরে ভাবে। পেদ্রো সান্তোস আজ সেতুবালে কোস্টা কাপারিকাতে তিনি তার নির্বাচনী প্রচারণা করেছেন। সেখানে তিনি জানিয়েছেন যে তার সরকারই আবার ক্ষমতায় আসছে, কেননা এই নির্বাচনের জরিপে অনেক উলটপালট বিষয় দেখায়, পরবর্তী দেখা যাচ্ছে যে তারা সোশ্যালিস্ট পার্টি এগিয়ে থাকে। ইতিপূর্ব নির্বাচনের জরিপগুলো এরকম হয়েছিল। তিনি বলছেন যে বর্তমান প্রধানমন্ত্রী তার রাজনীতি, লুইস মন্টিনেগ্রো রাজনীতি এবং ব্যবসাকে মিলিয়ে ফেলেছেন, এমন একজন প্রধানমন্ত্রী পর্তুগিজরা আগামী নির্বাচনে গ্রহণ করবে না। তাছাড়া তিনি বলছেন যে সোশ্যালিস্ট পার্টি হচ্ছে যে জনগণের সরকার, তারা এই যে সাধারণ মানুষের যে জীবনযাপন রয়েছে তাদের বিষয়ে তারা সবসময় নজর দেয় এবং যে মানুষের জীবনে যে অর্থনৈতিক দুরবস্থা মেটানোর ক্ষেত্রে তার সরকার সবসময় অগ্রভাগী এবং সরকারের যে প্রত্যেকটি সেক্টর রয়েছে গত এক বছরে একটু চরম খারাপ পরিস্থিতি বিরাজ করেছে এবং দেশের উন্নয়নে অবশ্যই অবশ্যই পর্তুগালের জনগণ সোশ্যালিস্ট পার্টিকে ভোট দিবে। বিষয়টি ইতিপূর্বেও কিন্তু ঘটেছিল। এটা গতকালকে আমি যেটা বলেছিলাম যে নির্বাচনের জরিপ যাই হোক না কেন সাধারণত অনেক সময় দেখা যাচ্ছে এটি অনেক বড় পরিবর্তন হয়। তবে এখন দেখার বিষয় আসলে কি হতে যাচ্ছে, কেননা বর্তমানে এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, নির্বাচনের জরিপ, মানুষের অভিজ্ঞতা এবং রাজনীতিবিদদের যে একটা অ্যাপ্রোচ, অ্যাটিটিউড, সেটা কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে। এদিকে আপনারা জানেন যে সেগার আন্দ্রে বেন্তুরা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলেন ফারুতে এবং তিনি ফারু হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসা নেওয়ার পর হয়তো তিনি গতকালও, আজও তিনি নির্বাচনী প্রচারণায় আসতে পারেননি, আগামীকাল হয়তো তিনি নির্বাচনী প্রচারণায় আসবেন। ফারু হাসপাতালে একটি নিবিড় পরিচর্যা কেন্দ্রে তিনি গতকাল রাত পার করেছেন এবং পার করে তিনি ভিডিও বার্তাও জানিয়েছেন, অন্যকে আমরা দেখেছি, আপনারা সোশ্যাল মিডিয়াতে এগুলি পোস্ট করেছেন। তো যাই হোক, যত যাই হোক, এটিকে অনেকে আবার তাকে বলছেন, কেউ তাকে তার দ্রুত আরোগ্য কামনা করেছেন, কেউ এটা নিয়ে আবার অনেকে ঠাট্টাও করেছেন যে না, সে তার যে প্রাপ্য ফল সে পাচ্ছে, কেননা সে মানুষের সাথে খারাপ আচরণ করে, সৃষ্টিকর্তা হয়তো তার ফলাফল সেটা দিচ্ছেন। যাই হোক, কট্টর ডানপন্থী গ্রুপ সাধারণত তারা অ্যাটাকিং করেই থাকে, এটা সর্বত্রই, শুধু পর্তুগাল নয়, বিশ্বের বিভিন্ন দেশে এই দৃষ্টি হয়ে থাকে। এদিকে তবে যাই হোক, সেগায় কিছুটা উন্নতির দিকে থাকলেও নির্বাচনী জরিপ কিন্তু সেগার আবারও নিচের দিকে যাচ্ছে। এদিকে আমরা আরেকটা যে বিষয় আপনারা জানেন যে গত প্রায় দু সপ্তাহর, দুঃখিত, এক সপ্তাহের কর্মবিরতির পর আগামীকাল থেকে পর্তুগালের যে ট্রেন চলাচল স্বাভাবিক পর্যায়ে যাচ্ছে। তবে ফেরি চলাচলের ক্ষেত্রে অর্থাৎ লিসবনের যে মার্জাইসুল, অর্থাৎ লিসবন থেকে বারেরো, সেইশাল, মন্তিজু যে ফেরি লাইনগুলো রয়েছে, তা আগামীকাল দুপুরের থেকে বিকেল 7টা পর্যন্ত, 12টা 55 থেকে 18টা 45, 6টা 45 পর্যন্ত ফেরি চলাচলে কিছুটা প্রতিবন্ধকতা থাকবে। যারা বিকেলের দিকে ফেরি ব্যবহার করবেন তারা এই বিষয়ে একটু সতর্কতা নেবেন, অথবা ফেরি থেকে আপনারা বিষয়টি আরও বেশি নিশ্চিত হয়ে নেবেন। এদিকে অনেকদিন পর ট্রেন চলাচল শুরু হচ্ছে। আগামীকাল বা সামনের দিনগুলো যাদের ভ্রমণ থাকবে অবশ্যই অবশ্যই আপনারা ট্রেনের যে সময়সূচি রয়েছে তা একটু চেক করে নেবেন। আপনারা চাইলে খুব দ্রুত সিপির যে কম্বোয় পর্তুগাল সিপি, এই সিপির ওয়েবসাইটে অথবা সিপির অ্যাপ থেকে আপনাদের ট্রেনের সময়সূচিগুলো আপনারা একটু দেখে নিতে পারেন, কেননা 2 সপ্তাহ পরে অচল অবস্থার ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকতে পারে। তো যাই হোক, আপনারা আশা করছি এই বিষয়গুলো সমন্বয় করে নেবেন, কেননা আমাদের দৈনন্দিন জীবনে একটি গত এক সপ্তাহ একটি চরম অচল অবস্থা সৃষ্টি হয়েছিল পুরো পর্তুগাল জুড়ে। প্রত্যেক ক্ষেত্রেই আমরা অনেক কিছুতেই প্রতিবন্ধকতা অনুভব করেছি। যেটা বলছিলাম যে আপনাদের যে সকল শিশু রয়েছে হারিয়ে যায়, 2 থেকে 15 বছর শিশুদের ক্ষেত্রে আপনারা চাইলে একটি বেল্ট আবেদন করতে পারেন, যার মাধ্যমে আপনি যদি এই বেল্ট দিয়ে আপনি শিশুকে রাখেন, যদি কোনো কারণে আপনার শিশু হারিয়ে যায় সেক্ষেত্রে আপনার শিশুকে খুব দ্রুত শনাক্ত করা সম্ভব হবে। এটি আইডেন্টিফিকেশন ছাড়াই একটি আলাদা কোড দিয়ে পুলিশ পিএসপি এই বিষয়টি কাজ করছে, ইস্তো আকি নামে, অর্থাৎ আমি এখানে এই 2025-এর একটি প্রচারণা করছে পর্তুগালের যে পিএসপি পুলিশ, তারা এই বেশ কিছু প্রায় বিনামূল্যে এই বেলটি দিয়ে থাকবে। সেক্ষেত্রে কোনো কারণে যদি আপনার শিশু অটিস্টিক হয় বা কোনো কারণে যদি মনে হয় যে আপনার শিশু বারবার হারিয়ে যায়, এ ধরনের প্রবণতা থাকে, তাহলে আপনারা একটি বেল্ট অনলাইনে অ্যাপ্লাই করে একটি বেল্ট নিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার শিশুদের জন্য অনেকটা মঙ্গল বয়ে নেবে এবং আপনার পারিবারিক জীবনে অনেক জটিলতা থেকে মুক্ত থাকতে পারবেন। এই ছিল আজকের মতো পর্তুগাল আয়োজন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।